রেডি? হ্যাঁ, ভাঙেন ভাঙেন ভাঙেন। হুম, ঠিক আছে, মাথা ভাঙেন। হুম হুম, আপনার হাতই তো ইয়া, কিরম ভাব ভাঙলেন? হ্যাঁ, ডাইরেক্ট।
এটি নরম আছে,
হ্যাঁ,
নরম আছে।
নরম আছে।
কুশির ঢাকা দিলে যা কিছু গিফট করেন না কে, লোকজন দোয়া করবেনি।
হ্যাঁ,
উনি রে ভাইরা হচ্ছে যে ইয়ালি আইসে।
নরম তাহলে এই কানাবো নাকি?
হুম
এই কানাবো নাকি?
না না, একানব্বই না, হুম, একানব্বই এরকম।
ওরকম যে কানাবো না শান্তি লাগবে।
হুম, সেই মিষ্টি, সেই স্বাদ,
হুম, খুব স্বাদ। হ্যাঁ,
সেই স্বাদ।
এত স্বাদ কে?
হুম,
এত স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ।
সেই স্বাদ। এদিক ধরো,
হুম হ্যাঁ, রেল লাইনে যান, রেল লাইনে যান।
সেই স্বাদ আমাদের এলাকার কুশি, সেই মিষ্টি।
খুব মিষ্টি। হ্যাঁ,
হুম,
তরতাজা টাটকা, তরতাজা টাটকা,
সেই মিষ্টি, সেই মিষ্টি।
কুহির কটা কটা ভেঙিলে দেন, কালকে দিয়েন, লিয়ে দেন।
ফরমালিন মুক্ত, ফরমালিন মুক্ত,
যা আপনার যত বান্ধবী আছে ওগুলো গিফট করবেন।
ফরমালিন মুক্ত
আপনাদের যদি কারো খাতে মন চায় তাহলে কমেন্টে জানাবেন।
ফরমালিন মুক্ত এই করতে হবে।
আরে বাহ।